আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. আহলান সাহলান মাহে রমাদান। প্রতি বছরের ন্যায় এবারও আলহামদুলিল্লাহ আমাদের মধ্যখানে রমাদান আসছে। আল্লাহ তাআলা আমাদের হায়াতকে রমাদান পর্যন্ত পৌঁছে দিয়েছে, এজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ বলি ভিউয়ার্স। রহমত, মাগফিরাত, নাজাতের মাস হচ্ছে রমাদান মাস। এই মাসে নিজে আমি বেশি বেশি করে ইবাদত বন্দেগী করব, অন্যকেও ইবাদত বন্দেগীর দিকে আমরা ডাকবো। নিজে ভালো কাজ করব, নেক কাজ করব, সমস্ত গুনাহ থেকে আমরা বিরত থাকব, অন্যকেও বিরত রাখবো। আল্লাহ তাআলা সে তৌফিক দান করেন। এই রমাদান মাসে আল্লাহ তাআলা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হেদায়েত দান করবেন। এই রমাদান মাস আমাদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা কবুল করেন। এই রমাদান মাসে আমরা বেশি বেশি করে ইবাদত বন্দেগী করব, রোজা রাখবো, নামাজ পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সঙ্গে আমরা আদায় করব ইনশাআল্লাহ। বেশি বেশি করে জিকির আজকার করব, কোরআন তেলাওয়াত করব, নফল নামাজ বেশি করে আমরা আদায় করব এবং আমি আমার জুবানকে হেফাজত করব। আমার জুবানের দ্বারা যাতে করে অন্য কেউ কষ্ট না পায় সেদিকেও আমার খেয়াল রাখতে হবে ভিউয়ার্স। সো স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের রেড চেকার পেয়ার, আলহামদুলিল্লাহ পাঁচশো প্লাস কিলোমিটার যে রেড চেকার পেয়ারটা রয়েছে আলহামদুলিল্লাহ তারা বাচ্চা দিয়েছে। আমরা এবার পেয়ারের মধ্যে একটু পার্থক্য, একটু ডিফারেন্ট নিয়ে আসার চেষ্টা করছিলাম, একটু পার্থক্য আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই যে পাঁচশো কিলোমিটার আপনার রেসে অংশগ্রহণ করছিল নটা, সেই নটার সঙ্গে অন্য একটা মাদিকে আমরা পেয়ার করছি, সেইটা আপনার মিলি সুপার মিলি জেনারেশনের মাদি। আলহামদুলিল্লাহ সেখান থেকে আমরা দুইটা বাচ্চা পেয়েছি, এবারও দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা পেয়েছি। শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। নটা পাঁচশো প্লাস কিলোমিটার রেস করা দশটা রেসে সে অংশগ্রহণ করছে, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ আল্লাহ তাআলার। টপ টোয়েন্টির মধ্যে রেজাল্ট রয়েছে। সো সবাই দোয়া করবেন যাতে করে আল্লাহ তাআলা এই দুটো বাচ্চাকে সুস্থ রাখেন, সুন্দর রাখেন এবং পরবর্তীতে এই বাচ্চা থেকে যাতে করে আমরা রেজাল্ট করতে পারি, যাতে করে ভালো ব্রিড আমরা পাই, আল্লাহ তাআলা সে তৌফিক দান করেন। রমজান মাসে আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে ফাবি আইয়ি আলা রব্বিকুমা তুকাযযিবান, হে মানুষ এবং জিনেরা, তোমরা তোমার রবের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। আসলে আল্লাহ তাআলার কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না। লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ামতের মধ্যে আমরা সবসময়ের জন্য ডুবে রয়েছি। সো এই জন্য শুকরিয়া আদায় করতে হবে বেশি বেশি। সিয়াম সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, রোজা ফরজ করা হয়েছে, যেমনইভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। তাহলে শুধু আমাদের উপরে যে কোন আল্লাহ তাআলা রোজা ফরজ করেছে তা নয়, এর আগে অসংখ্য উম্মতদের জন্য আল্লাহ তাআলা রোজা ফরজ করেছিল। এটার পিছনে কারণ যাতে করে আমরা তাকওয়া অবলম্বন করতে পারি, আল্লাহর ভীতি যাতে আমাদের মধ্যে চলে আসে, এর জন্য আল্লাহ তাআলা রোজাকে আমাদের জন্য ফরজ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হেদায়েত স্বরূপ এবং হেদায়েতের সুস্পষ্ট নিদর্শনাবলী ও সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। আল্লাহ তাআলা এই রমজান মাসে কোরআনুল কারীম নাজিল করেছেন আমাদের হেদায়েতের জন্য। রমজান মাস অন্যান্য সমস্ত মাসের চেয়ে সম্মানিত, অন্যান্য সমস্ত মাসের চেয়ে তার মর্যাদা বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসে আমাদের বেশি বেশি ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেন। আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে যাব আমি রেজন। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।